খালিদ জামিল ভারতের জাতীয় দলের এই ফুটবলারকেই পরবর্তী ভারতীয় কোচ হিসেবে বেছে নিলেন এআইএফএফ এর টেকনিক্যাল কমিটির মেম্বাররা। এটা মোটামুটি প্রত্যাশিতই ছিল যে খালিদ জামিল তিনিই হতে চলেছেন ভারতীয় কোচ, কারণ বিদেশি কোচ নেওয়া হবে না, এটা এক প্রকার ঠিকই ছিল। সেক্ষেত্রে ভারতীয়দের মধ্যে দুজন অ্যাপ্লাই করেছিলেন, সঞ্জয় সেন এবং খালিদ জামিল। খালিদ জামিলের কথা আমি বহুবার বলেছি, যেমনটা সঞ্জয় সেনের কথাও বলেছিলাম। ইনফ্যাক্ট সঞ্জয় সেনের জন্য আমি সোশ্যাল মিডিয়া, ফেসবুকে তো ক্যাম্পেনিংও চালাচ্ছিলাম যে যাতে হয় সঞ্জয় সেন, জোরালো আওয়াজ তুলেছিলাম। যাই হোক, সঞ্জয় সেন হননি, কিন্তু শেষমেশ খালিদ জামিলের নামের পাশেই শিলমোহর দিয়েছে এআইএফএফ। খালিদ জামিলই মানোলো মার্কেজ পরবর্তী ভারতীয় কোচ হলেন। এবার খালিদ জামিল কোচ হওয়াতে তিনি একদিকে তো জামশেদপুর এফসি কোচ রয়েছেন, ডুরান্ড কাপ খেলছে জামশেদপুর, সেই কোচের হটসিটে তিনিই বসেন সেখানে। তো পরবর্তীতে তিনি দুটো জায়গাতেই থাকবেন, অর্থাৎ ভারতীয় দলের কোচ থাকবেন, জামশেদপুরের কোচও থাকবেন, নাকি জামশেদপুরের কোচের পদ থেকে অব্যাহতি নিয়ে তিনি ভারতীয় দলের কোচ থাকবেন, সেটা এখনও পর্যন্ত পরিষ্কার নয়। খালিদ জামিল তিনি নিজে 40টির মতো আন্তর্জাতিক ম্যাচ খেলেছেন, আইএসএলে বহু ক্লাবকে তিনি কোচিং করিয়েছেন, ইস্টবেঙ্গল ক্লাবেরও কোচ ছিলেন খালিদ জামিল। তো নিঃসন্দেহে খালিদ জামিলের অভিজ্ঞতা রয়েছে, লড়াকু একজন কোচ, ট্যাকটিক্যাল ফুটবলার, ফুটবল খেলেন তিনি প্রধানত, তিনি একটু ডিফেন্সিভ ফুটবল খেলে পরবর্তীতে তিনি কাউন্টার অ্যাটাকে যাওয়া পছন্দ করেন। তবে খালিদ জামিল কোচ হওয়াতে একটা সুবিধে হলো যে খালিদ জামিল যেহেতু ভারতীয় ফুটবল এরিনাতে বহুদিন যুক্ত রয়েছেন, ফুটবল নিজে খেলেছেন, কোচ রয়েছেন অনেক দিন ধরে, তো অনেক প্লেয়ারকে তিনি চেনেন। ফলত কয়েকজন লিমিটেড প্লেয়ারকেই তিনি বাছাই করবেন এমনটা নয়, আগামী দিনে হয়তো আরও নতুন নতুন ফুটবলার ভারতীয় দলে সুযোগ পেতে পারেন। এখন সুনীল ছেত্রীর ভবিষ্যৎ কী হবে সেটা তো সময় বলবে। তবে খালিদ জামিল কোচ হওয়ার পরে পরেই কিন্তু তিনি একটা বড়সড় পরীক্ষার মুখে বসতে চলেছেন। কাফা নেশনস কাপে ভারত খেলবে, যেখানে উজবেকিস্তান, ইরানের মতন ক্লাবগুলো রয়েছে, তারা খেলছে, সেই টিমগুলোর বিরুদ্ধে ভারতকে খেলতে হবে। খালিদ জামিলের হটসিটে বসার পরে পরেই, ভারতীয় কোচের দায়িত্ব নেওয়ার পরে পরেই কিন্তু একটা বড় চ্যালেঞ্জ তার সামনে আসছে। এখন সেই চ্যালেঞ্জকে সে কিভাবে মুখোমুখি হয়, কোনো কন্ডিশনিং ক্যাম্প ফ্যাম্প তিনি করেন কিনা, কিভাবে তিনি রোডম্যাপ সাজান, সেটা আরও সময় গেলে বোঝা যাবে। তবে খালিদ জামিল যে পরবর্তী কোচ হতে চলেছেন সেটা মোটামুটি ঠিক ছিল। আজকে অফিসিয়াল অ্যানাউন্সমেন্টটাও চলে এলো যে মানোলো মার্কেজ পরবর্তী ভারতীয় দলের কোচ হলেন, ভারতীয় ফুটবল দলের কোচ হলেন খালিদ জামিল, যিনি এই মুহূর্তে জামশেদপুর এফসি কোচ রয়েছেন। এখন দেখা যাক যে এই ভারতীয় কোচের হাতে পড়ে ভারতীয় ফুটবল দলের কোনো উন্নতি হয় কি না হয়।